আইফোন 6s মাত্র 9000 টাকা। আইফোন XR 64 GB only 23,000 টাকা।
অনলি 23।
আইফোন 11 64 জিবি অনলি দিচ্ছি 27,000 টাকা। Samsung A33 5G box সহ পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা। Sony 10 Mark 3 6/128 waterproof check করে নেবেন মাত্র 13,000 টাকা। Samsung A13 4/128 only দিচ্ছি 12,500। LG velvet 8/128 curve display only দিচ্ছি 18,000 টাকা। স্যামসাং নোট 8 90,000 টাকার ফোন মাত্র পেয়ে যাচ্ছেন 15,000 টাকায়।
মাত্র 15,000।
জি। Samsung M12 big battery phone মাত্র 9000 টাকা। Oppo F21s Pro 8/128 only 20,000 টাকা। Realme C55 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা। Realme 8 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 12,000। Vivo Y35 মাত্র অফারে পেয়ে যাচ্ছেন 14,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে সেল টাউনে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন, সেল টাউনে চলে আসতে পারেন। সেল টাউনে আসলে আপনাদের পছন্দের ফোন পেয়ে যাবেন। আইফোন রয়েছে এবং স্যামসাং রয়েছে, সব ধরনের ফোন এখানে রয়েছে। ফ্ল্যাগশিপ ফোনগুলো আপনাদের ফোন, এই ফোনগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আজকে এই শপ থেকে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আইফোনের উপর কি স্পেশাল অফার থাকবে?
আইফোনের প্রতি একবারে স্পেশাল অফার দিচ্ছি। আইফোন এবং স্যামসাং এ যত ফ্ল্যাগশিপ ফোন আছে সবগুলাতে স্পেশাল অফার।
ধামাকা অফার থাকবে তো?
জি, ধামাকা অফার দিচ্ছি, পুরো ভিডিও জুড়ে ধামাকা অফার দিব।
পুরো ভিডিও জুড়ে তো ধামাকা অফার। তাহলে আজকে কোন ফোন থেকে শুরু করবো ভাই?
আজকে আইফোন থেকে শুরু করতে যাচ্ছি।
আইফোন থেকে শুরু করতে চাচ্ছেন?
জি, iPhone 6s, iPhone 6s 64 GB variant, 64 GB variant, এটার রেট দিচ্ছে হলো আজকে অনলি আপনার 9000 টাকা।
iPhone 6s কতই পাচ্ছি? 9000।
জি।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা যান, 8800 টাকা রাখবো, 8800 টাকা রাখবো।
8800 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আইফোন 6s। তারপরে
তারপরে যাচ্ছে হলো আইফোন 8, আইফোন 8 এটা রেট দিচ্ছে হলো আপনার আজকে 14,000 টাকা, 14,000 টাকা।
আইফোন 8 14,000 টাকা। ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
ভাই একবারে ডিসকাউন্টও বলে দিছি।
ডিসকাউন্টে বলে দিছেন।
জি,
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই। এগুলোর সাথে কি বক্স, চার্জার এভরিথিং পাবে?
এই দুইটার সাথে পাবে, এটা অনলি ডিভাইস পাবে।
এটা আইফোন 8টা শুধু অনলি ডিভাইস পাবে।
জি, iPhone X, iPhone X একটা হলো ব্যাটারি চেঞ্জ।
iPhone X ব্যাটারি চেঞ্জ
জি, এটা হলো ব্যাটারি চেঞ্জ, আর এটা হলো সব অথেন্টিক আছে।
অথেন্টিক আছে।
জি, অথেন্টিক আছে।
জি, ব্যাটারি চেঞ্জটা কত?
এটার ব্যাটারি চেঞ্জটা রেট দিচ্ছে হলো 20,000 টাকা।
20,000 টাকা।
জি, আর অথেন্টিকটা দিচ্ছে হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি, আইফোন এক্স এটা।
শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করে দিবেন?
জি ভাই, কিছু ডিসকাউন্ট করবো, সমস্যা নেই।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট হলো XR, XR একটা হলো 128 জিবি ভেরিয়েন্ট, একটা হলো 64 জিবি ভেরিয়েন্ট।
XR। জি, 64 এবং 128 দুইটা ভেরিয়েন্টই আছে।
জি, রেটটা হলো 64 জিবি ভেরিয়েন্ট, এটা হলো 78 ব্যাটারি হেলথ, আর এটা হলো 83।
64 ভেরিয়েন্ট কত টাকা যাবে এটা?
এটার রেট দিচ্ছিল আজকে একবার ধামাকা অফার দিচ্ছি অনলি 24,000 টাকা।
24,000।
জি, আচ্ছা 23,500, 23,500।
আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, 23,500। 23,500 টাকায় লাল চান নিতে পারবেন। আর ব্ল্যাক চান
ব্ল্যাক চান দিচ্ছি আপনার জন্য আজকে 26,000 টাকা, 26,000 টাকা।
26,000। এটার কি ব্যাটারি হেলথ কত আছে ভাই?
এটার ব্যাটারি হেলথ হলো 83, 83।
83। শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করে দিবেন?
আচ্ছা, কিছু ডিসকাউন্ট করে দিব।
শপে আসলে আর একটু ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে যাচ্ছি iPhone 6s plus, iPhone 6s plus, এটা রেট দিচ্ছিল আজকে 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। কত জিবিটা ভাই এটা?
এটা হলো 64 জিবি ভেরিয়েন্ট।
64 GB.
জি।
Okay, next.
Next যাচ্ছিল আইফোন 11, আইফোন 11, এটার রেট দিচ্ছিল আজকে আপনার 27,000 টাকা, 27,000 টাকা।
আইফোন 11। 27,000। একটু ডিসকাউন্ট করে দেন।
ভাইয়া ডিসকাউন্টে বলে দিচ্ছি একবারে 27,000।
ডিসকাউন্টে বলে দিচ্ছেন।
জি।
ভিউয়ার্স, 27,000 টাকায় পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
না, এটা অনলি ডিভাইস।
অনলি ডিভাইস পাবেন ভিউয়ার্স।
জি, এগুলো দুবাই পারচেস করা তো অনলি ডিভাইস পাবেন।
তারপরে
আর এটা হলো আইফোন 11, 88 ব্যাটারি হেলথ, 128 জিবি ভেরিয়েন্ট, এটা হলো ফুল ওয়াটারপ্রুফ। আর আপনার হোয়াইটটাই হলো ডিসপ্লে ইস্যু আছে।
কতই পাচ্ছি? ডিসপ্লে ইস্যু আছে।
জি, আর এটা একবার ফুল অথেন্টিক ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে 35,500 টাকা, 35,500 টাকা।
35,500। একটু ডিসকাউন্ট করে দেন ভাই, 34 করে দেন আজকে, যান।
ভাইয়া ডিসকাউন্ট একবারে বলে দিছি না, ওইটা 35,500, 35,500 একবারে বাটার রেট বলে দিচ্ছি।
35,500, যান 35 করে দেন।
আচ্ছা 35।
ভিউয়ার্স, আজকে 35,000 টাকায় নিতে পারবেন, ব্যাটারি হেলথ 88%। তারপরে
তারপর যাচ্ছিল Samsung, Samsung A53 5G, আর জি বক্স, স্লিম বক্স সহ অরিজিনাল বক্স আছে, আইএমইআই ম্যাচিং বক্স।
Samsung box সহ কতই পাচ্ছে আজকে?
A53, A53, এটা রেট দিচ্ছে হলো আজকে 24,500 টাকা, 24,500।
24,500। ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
আচ্ছা ডিসকাউন্ট করে দিলাম, 24,000 টাকা রাখবো, বরাবর 24,000 টাকা।
বরাবর 24,000 টাকা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভাই, এগুলো কতদিন ইউজ হয়েছে এমন?
এগুলো ভাইয়া ইউজ বলতেই না, এগুলো বাইরে থেকে আসছে তো, আপনার দেখা যায় যে মাসখানেক ইউজ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এক মাস দেড় মাস এরকম ইউজ হয়েছে না?
জি।
তারপরে
তারপর হলো আপনার A33, A33 5G, এটাও 8/128, এটাও 8/128, এটা রেট দিচ্ছিল আজকে 22,500 টাকা।
A33 5G কতই পাচ্ছি?
জি 22,500।
22,500। ডিসকাউন্ট করে দেন ভাই,
আচ্ছা এটা ডিসকাউন্ট করে দিলাম, আপনার 22,000 টাকা রাখবো, বরাবর 22,000 টাকা।
বরাবর 22,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তবে ভাই হেভি একটা ফোন আছে আমার কাছে, নোট 8, 6/64, কার্ভ ডিসপ্লে, 6 জিবি 64 জিবি, এটা 90,000 টাকার ফোন।
নোট 8 কার্ভ ডিসপ্লের মধ্যে 90,000 টাকার ফোন
90,000 টাকার ফোন আজকে অনলি দিচ্ছি হলো 15,500 টাকায়, 15,500 টাকায়।
15,500। ভাই, আজকের জন্য 15 করে দেন।
আচ্ছা যান 15 করে দিলাম।
ভিউয়ার্স, আজকে 15,000 টাকায় পেয়ে যাবেন 90,000 টাকার ফোন। তারপরে
তারপরে যাচ্ছি স্যামসাং A23 5G, 6/128, 6 জিবি 128 জিবি, এটার রেট দিচ্ছিল আজকে এটার রেট দিচ্ছে অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
কতই পাচ্ছি? অনলি 16,000। ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা আর 500 টাকা ডিসকাউন্ট, 15,500।
15,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। ভাই, আপনার কাছ থেকে আমি এই ফোন নিলাম, বাসায় গিয়ে দেখি নেটওয়ার্ক পাই না, ফোনে সিম নেটওয়ার্ক পাই না, কতদিনের রিপ্লেসমেন্ট থাকবে?
চেঞ্জ করে নেবেন। আমরা দিচ্ছি হলো ঢাকার ভিতরে 7 দিন, আর ঢাকার বাইরে গেলে 10 দিন, 1 বছর।
আর ঢাকার বাইরে সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
জি। Samsung A13, A13 4/128, এগুলো সব কিন্তু বক্স চার্জার সহ পাচ্ছেন।
A13
4 জিবি 128 জিবি, এটা রেট দিচ্ছিল 13,000 টাকা।
13,000।
জি।
ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা 12,500 টাকা রাখবো।
লাস্ট 12,500 টাকা পেয়ে যাবেন।
জি।
শপে এসে আরেকটু অবশ্য কাউসার ভাইয়ের সাথে কথা বলে 12 করে নিতে পারবেন। তারপরে
তারপর যাচ্ছিল A51 super AMOLED display,
জি
8/128, 6/128, দুইটা variant, in display finger.
কতই পাচ্ছে আজকে? In display fingerprint, viewers দেখতেই পারছেন একদম সুপার অ্যামোলেড অবশ্য ডিসপ্লে।
G,
কতই পাচ্ছে আজকে?
6/128 হলো দিচ্ছি হলো 14,500 টাকা, আর 8/128 দিচ্ছি হলো আপনার 15,500 টাকা।
14,500, 15,500।
জি
শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দিবেন তো?
ইনশাল্লাহ।
শপে আসলে আরেকটু ডিসকাউন্ট করে দিবে। নেক্সট
রেডমি 12 4/64, 4/64, এটা রেট দিচ্ছিল 9,000 টাকা, 9,000 টাকা।
কতই পাচ্ছে? 9,000। একটু ডিসকাউন্ট করে দেন।
এটা অনলি ডিভাইস না ভাই, একবারে fixed rate বলে দিছি 9,000 টাকা, একবারে বিগ ব্যাটারি, এটা চার্জের জন্য অনেক ভালো একটা phone.
Only device, fixed, big ব্যাটারির একটা ফোন। ওকে,
Vivo V25e, V23 5G, V23 5G, এটা রেট দিচ্ছিল আজকে 8/128, এটা রেট দিচ্ছিল 19,000 টাকা, 19,000 টাকা।
কতই পাচ্ছে আজকে? 8 1 19,000। কিছুটা ডিসকাউন্ট করে দেন।
ভাইয়া ডিসকাউন্টে বলে দিছি 19,000 টাকা।
ডিসকাউন্টে বলে দিছেন।
জি জি,
লাস্ট 19,000 টাকা ভিউয়ার্স নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলোর সাথে কি বক্স চার্জার পাবে?
সব পাবে।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
V25e, V25e 8/128, 8/128 দুইটাই কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, super AMOLED display.
RAM ROM কত? 8/128। কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে 22,500 টাকা।
22,500।
জি
একটু ডিসকাউন্ট করে দেন, আর একটু করে দেন, 21,500 করে দেন।
আচ্ছা, 22,000 টাকা রাখবো, 22,000 টাকা না ভাইয়া, লাস্ট 22।
লাস্ট 22, লাস্ট 22,000 টাকা ভিউয়ার্স।
জি, ভিভো Y36 8/128, 8 GB 128 GB, এটা রেট দিচ্ছিল 17,000 টাকা।
তারপরে Y36 কতই পাচ্ছি? 17,000।
জি আচ্ছা, 16,500 টাকা রাখবো।
ডিসকাউন্ট করে দেন একটু। লাস্ট 16,500 টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট যাচ্ছিল ভিভো Y35 8/128, 8 GB 128 GB, এটা রেট দিচ্ছিল 14,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? 14,500।
জি
ডিসকাউন্ট কি করা যাবে?
ভাইয়া, এটা ডিসকাউন্ট আর করা যায় না, একবারে ফিক্সড রেট বলে দিছি।
এটা ডিসকাউন্ট করা যায় না, বাটার রেট বলে দিচ্ছেন।
জি, একবারে বাটার রেট বলে দিছি। জি, Vivo Y56 5G 8/128, এটা রেট দিচ্ছিল আজকে 16,500 টাকা, 16,500 টাকা।
ওকে, Y56 কতই পাচ্ছি? 16,500। ভিউয়ার্স 16,500 টাকায় পেয়ে যাবেন। একটু ডিসকাউন্ট করে দেন, 16 করে দেন আজকের জন্য।
আচ্ছা, 16,000 টাকা করে দিলাম।
16,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে
রেডমি নোট 9, বা হেভি একটা ফোন কিন্তু নোট 9।
নোট 9 গেমিং ডিভাইস
জি, চার্জের জন্য সব দিক দিয়ে জন্য বক্স চার্জার সব সহ পাচ্ছেন। এটা রেট দিচ্ছিল আজকে অনলি 11,500 টাকা, 11,500 টাকা।
11,500। একটু ডিসকাউন্ট করে দেন, বরাবর 11,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে গেমিং ডিভাইস।
আচ্ছা, 11,000 টাকা রাখবো, বরাবর 11,000 টাকা রাখবো।
তারপরে
তারপরে যাচ্ছি রেডমি 10C 4/128, 4/128, এটা কিন্তু একবারে ইউজ বলতেই না, এটা অনলি 2 মাস ইউজ হয়েছে।
10C 4 28,
এটা এখনো অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 10 মাসের।
নিউ কন্ডিশনে রয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টিও পাবে।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 10 মাসের।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
অনলি 10,000। অনলি 10,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
তবে ভাই আমি একটা কথা বলি, শোরুম থেকে আপনার ফোন কিনলে কিন্তু আপনার কোনো গ্যারান্টি পাচ্ছেন না, কোনো সমস্যা হলে কাস্টমার কেয়ারে যেতে হবে।
জি
আমরা ডাইরেক্ট আপনার 7 দিন কিংবা 10 দিনের গ্যারান্টি দিচ্ছি, চেঞ্জ করে নেবেন।
ওকে, তারপরে
তারপরে যাচ্ছে হলো Redmi 12C।
12C।
Redmi 12C 6/128, এটা রেট দিচ্ছি 13,000 টাকা।
13,000 টাকা।
জি।
ডিসকাউন্ট করে দেন একটু।
আচ্ছা যান, 12,500 টাকা।
12,500।
জি।
12,500 টাকা পেয়ে যাবেন। এগুলোর সাথে বক্স আছে তো নাকি?
জি, বক্স চার্জার সবই পাবেন, বক্স চার্জার সবই পাবেন।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে যাচ্ছি Redmi Note 10 Pro Max।
Note 10 Pro Max।
Note 10 Pro Max।
কত জিবি?
এটা হলো 6/128, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো আপনার অনলি 16,500 টাকা, একবারে ফিক্সড রেট, একবারে 16,500 টাকা ডিসকাউন্ট রেট।
চমৎকার ক্যামেরা ভাই, ডিসকাউন্ট করে দেন। 16,500 ফিক্সড।
জি।
কেউ যদি 16 দিয়ে নিতে চায়?
না ভাইয়া, সম্ভব না।
সম্ভব না?
না।
গিফট তো থাকছে তো?
গিফট তো থাকছে।
ওকে, গিফট পাবেন ভিউয়ার্স, অবশ্য ডিসকাউন্ট করে দিল না। নেক্সট।
নেক্সট হলো Redmi Note 12।
Note 12।
6/64।
6/64।
6 GB 64 GB, super AMOLED display, side mount finger, 6 জিবি 64 জিবি।
কতই পাচ্ছে আজকে?
এটার রেট দিচ্ছিল আজকে 14,500 টাকা।
14,500।
14,500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা, 14,000 টাকা রাখবো বরাবর।
বরাবর 14,000 টাকা নিতে পারবেন ভিউয়ার্স। তারপরে কতই পাচ্ছে?
নোট 12 প্রো 5G 8/256, এটা রেট দিচ্ছিল আজকে 24,500 টাকা।
24,500। একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
24,500 টাকা। আচ্ছা যান না, এটা 24,000 টাকা রাখবো।
বরাবর 24,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
বরাবর 24,000 টাকা।
তারপরে?
Poco F3 GT 5G।
জি।
এটাও আপনার 8/128। 8 জিবি 128 জিবি, এটার রেট দিচ্ছিল আজকে অনলি 22,000 টাকা।
কতই পাচ্ছি? অনলি 22,000।
22,000 টাকা।
অনলি 22,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
Oppo F21s Pro।
F20s Pro।
জি, 8/128, 8 GB 128 GB, in display finger.
কতই পাচ্ছি?
ভাই, ক্যামেরা কিন্তু হেভি জোস একটা ফোন।
হেভি।
ক্যামেরার জন্য সব দিক দিয়ে হেভি একটা ফোন। এগুলো বক্স চার্জার সহ পাচ্ছেন। এটার আজকে একবারে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 20,000 টাকা।
কতই পাচ্ছি? 20,000?
19,990 টাকা।
19,990 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
নেক্সট যাচ্ছি Reno 8 5G।
8 5G।
জি, Reno 8 5G, এটা 8 জিবি 128 জিবি। এগুলা ক্যামেরার জন্য হেভি একটা ফোন।
কতই পাচ্ছে? কতই পাচ্ছে?
ক্যামেরা সব দিক দিয়ে। এটা রেট দিচ্ছিল আজকে 21,999 টাকা।
21,990 টাকা।
জি।
ভাই এ আবার কেমন রেট দিচ্ছেন ভাই?
21,999 টাকা।
1 টাকা কম রাখছেন মাত্র।
আচ্ছা। জি ভাই।
ভাই এই 1 টাকা কম রাখবেন তো? কেউ যদি 22,000 দেয় 1 টাকা ফেরত দিতে পারবেন?
জি, ফেরত দিতে পারবো।
আছে তো 1 টাকা?
জি, ইনশাল্লাহ।
ভাই ডিসকাউন্ট করে দেন কিছু।
আচ্ছা যান, যদি আইসা আপনার ব্লগ দেখে আইসা বলে যে Alim Vlog দেখে আসছি, তার জন্য 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি।
অবশ্যই এসে চ্যানেলের নাম বলতে হবে। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট যাচ্ছি Reno 8T।
Reno 8T।
জি, 8/128।
8/128।
8 জিবি 128 জিবি।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা।
অনলি 21,000 টাকা ভিউয়ার্স পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি।
তারপরে?
তারপরে যাচ্ছে হলো আপনার Oppo A58 6/128, 6 GB 128 GB.
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছিল আজকে 16,000 টাকা।
16,000।
16,000।
একটু ডিসকাউন্ট করে দেন।
ভাই, একবার ডিসকাউন্টও বলে দিচ্ছি, 16,000।
ডিসকাউন্টে বলে দিচ্ছেন।
16,000।
16,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে?
Realme C55 6/128, 20,000 টাকার ফোন।
20,000 টাকার ফোন।
20,000 টাকার ফোন আজকে দিচ্ছি অনলি অনলি 15,000 টাকা।
অনলি কত? অনলি 15,000।
অনলি 15,000 টাকা।
বক্স চার্জার এভরিথিং পাবে?
সব সব পাচ্ছে।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন 15,500। 15 করে দেন আজকে।
না ভাইয়া।
15,500 ফিক্সড।
জি।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
15,000 টাকা আর কি।
15,000।
জি।
15,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে?
Realme C33, Realme C33 4/64।
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছে 11,000 টাকা।
11,000।
জি।
ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা, 10,500 টাকা।
10,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে?
Realme 8।
Realme 8।
ভাই, গেমিং এর হেভি একটা ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গার।
কতই পাচ্ছে আজকে?
এটা হলো 4/128, এটা অনলি ডিভাইস। এটা রেট দিচ্ছিল আজকে 12,500 টাকা।
12,500।
12,500।
12 করে দেন আজকের জন্য।
আচ্ছা, 12,000 টাকা।
12,500, 12,000 টাকায় Realme 8 পেয়ে যাবেন 8/128। তারপরে?
Realme 9 Pro 6/128, এটা অনলি ডিভাইস।
কতই পাবো আজকে?
এটা রেট দিচ্ছে আজকে 17,500 টাকা।
17,500। ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
আচ্ছা, 17,000 টাকা রাখবো।
17,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে?
Realme 9i 6/128, 6 GB 128, এটা রেট দিচ্ছে হলো আজকে 14,500 টাকা।
কতই পাচ্ছি? 14,500।
14,500।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
আচ্ছা, 14,000 টাকা রাখবো।
বরাবর 14,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে?
Realme C15।
C50।
জি, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন, 4/128। এটার ব্যাটারি এমএএইচ হলো 6000 এমএএইচ ব্যাটারি।
জি ভাই।
গেমিং প্রসেসর। এটা রেট দিচ্ছে হলো আজকে 9000 টাকা।
কতই পাচ্ছি? 9000।
9000।
ভিউয়ার্স, 9000 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে?
তারপরে যাচ্ছে হলো OnePlus।
OnePlus।
OnePlus N100।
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 RAM ROM কত ভাই?
এটা 4/64।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে 9000 টাকা।
9000।
জি।
একটু ডিসকাউন্ট করে দেন।
এটা ডিসকাউন্টে বলে দিচ্ছি ভাই।
ডিসকাউন্টে বলে দিচ্ছেন?
একবার ডিসকাউন্টে বলে দিচ্ছি।
9000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে?
Vivo Y21T।
RAM ROM কত?
4/128।
কতই পাচ্ছে আজকে?
এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন। এটা রেট দিচ্ছিল আজকে 11,000 টাকা করে ফিক্সড রেট।
11,000 টাকা ফিক্সড রেট।
জি।
তারপরে?
তারপর যাচ্ছিল Vivo Y21s 8/256।
কতই পাচ্ছি?
8 GB 256 GB. এটা রেট দিচ্ছিল আজকে 10,000 টাকা।
10,000।
জি।
একটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, 9500 টাকা রাখবো।
9500 টাকা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
9500 টাকা রাখবো। Vivo Y20s 8/256।
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছিল আজকে 9500 টাকা।
9500।
জি।
ভিউয়ার্স, 9500 টাকায় পেয়ে যাবেন। 9 করে দেন আজকের জন্য।
না ভাইয়া, 9500 টাকা।
9500 টাকায় ফিক্সড।
অ্যামাজন একটা ট্যাব দেখাচ্ছি।
Amazon tab.
জি ভাই, এটা বাচ্চাদের জন্য, দেখা যায় বাসায় বাচ্চারা অনেক সময় বিরক্ত করে গেমস খেলার জন্য।
ইউটিউব দেখার জন্য তাদের জন্য নিতে পারেন, কিংবা আপনি অফিসিয়াল কোনো কাজ করলে করতে পারবেন, ঠিক আছে।
জি, ট্যাপের মডেলটা কি ভাই?
ট্যাবের মডেল হলো এটা ফায়ার HD 8 Amazon.
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে 6000 টাকা।
ডিসকাউন্ট করে দেন না ভাই,
আচ্ছা যান 5500 টাকা,
5000 করে দেওয়া যাবে আজকে।
5000। আচ্ছা যান আপনার কথা বলে 5000 টাকা রাখবে, একবারে বাটার রেট 5000, একবারে বাটার রেট 5000 টাকা।
বাটার রেট 5000 টাকা পেয়ে যাবেন। যাদের বাসায় অবশ্য বাচ্চারা ফোন টেপে, ফোন না দিয়ে অবশ্যই ট্যাব দিতে পারবেন, গেমস খেলতে পারবে, 5000 টাকা পেয়ে যাবেন।
ভাই চার্জ থাকে হেভি চার্জ, হেভি চার্জ।
কেউ যদি ঢাকার বাইরে থেকে ফোন নিতে চায় তাহলে কিভাবে নিবে?
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে এবং কি হোম ডেলিভারিতেও নিতে পারবে। সে 510 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে? ওকে, আর কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে?
জি
অবশ্যই কুরিয়ার খুলে দেখে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন ভিউয়ার্স।
জি,
এই ছিল ভাইয়ের শপের আজকের ফোনগুলো। ভাই আপনার শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন কষ্ট করে।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 2 স্টেডিয়ামের অপর সাইডে, Mirpur shopping centre, Mirpur shopping centre, লিফটের 6 লেভেল 5, 655 নম্বর, Cell Town shop.
Cell Town viewers, Cell Town shop. অবশ্যই সেল টাউন শপে চলে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই বলে দিবেন মনসুর কাউসার ভাই কেমন দাম দিলেন আজকের ভিডিওতে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা।